শোনো জগৎবাসী, অপারেশন এবং তিক্ত তিতা ঔষধ সুস্থতা এবং নিরাময়ের জন্য জায়গার মালিক বানাইছেন তোমাকে আল্লাহ, তোমাকে বাড়ির মালিক বানাইছেন আল্লাহ। তোমার জমি এবং বাড়ির আঙ্গিনায় তোমার জমিন এবং বাড়ির আঙ্গিনা দিয়ে যে রাস্তা, এটা সে রাস্তা দিয়ে মানুষ চলাচল করবে, আসা যাওয়া করবে। তুমি তাদের সেই চলাচলের সুযোগ সুবিধা বন্ধ করিও না। তোমাকে আল্লাহ মালিক বানাইছেন, এই জন্যই তো তোমার জমি, এই জন্যই তোমার জায়গা, আর এখান দিয়ে মানুষ চলাচল করবে। তুমি যদি বন্ধ করে দাও, জেনে রাখো এই জায়গা, এই বাড়ি, এই জমি তোমার কাছ থেকে নিয়ে মহান আল্লাহ আরেকজনকে দিয়ে দিবে। এই বাড়ি এবং জমিনের মালিকানা কতদিন তোমার কাছে থাকবে তুমি জানো না, কখন তোমার কাছ থেকে চলে যাবে জানো না। মানুষের চলাচলের সুবিধা বন্ধ করিও না। যারা মানুষের চলাচলের পথ রাস্তা বন্ধ করে তারা ভালো মানুষ নয়, তারা অবশ্যই নিকৃষ্টতম মানুষ। ভালো মানুষ কোনোদিন রাস্তা বন্ধ করে না, বরং মানুষ চলাচলের জন্য, আসা যাওয়ার জন্য, মানুষের সুবিধার জন্য সে তার রাস্তাকে সুন্দর করে দেয়, প্রশস্ত করে দেয়, যাতে মানুষ ভালোভাবে আসা যাওয়া করতে পারে। মানুষের আসা যাওয়া, চলাফেরা, কাম কাজে কোনো বাধার সৃষ্টি না হয়, ও বিষয়ে অসুবিধা না হয়, তারা হলো ভালো মানুষ। আর যারা মানুষের পথ কলা কৌশলে বন্ধ করে, সরাসরি বন্ধ করে বা কলা কৌশলের মাধ্যমে বন্ধ করে, তারা ভালো মানুষ নয়। তারা হলো নিকৃষ্ট মানুষ, খারাপ প্রকৃতির মানুষ। এরা ঘৃণিত মানুষ, এরা ধিক্কৃত মানুষ। মানুষ তাদেরকে ধিক্কার দিয়ে ঘৃণা করে। তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করিও। মহান আল্লাহ সব কিছুর মালিক। মাত্র কিছুদিন ভোগ করে খাওয়ার জন্য, ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত দান করেন। আল্লাহ নিয়ামত দান করেন মানুষকে কিছুদিন দিন ভোগ করার জন্য, খাওয়ার জন্য। এরপরে আবার যেখানে ইচ্ছা সেখানে সেই নিয়ামতকে দিয়ে দেন। সুতরাং জেনে বুঝে চিন্তা ভাবনা করে কাজ করিও। তুমি ভালো মানুষের সাথে চলিও, তাহলে তোমার ভালো বুদ্ধি আসবে, সুবুদ্ধি আসবে।